আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো RFL epic ডোর। এই ডোরগুলো খুবই ভালো, কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। চোখেরটা 6 ইঞ্চি, RFL এরকম সিল দেওয়া থাকবে আর চোখেরটা কস্টিপ লাগানো আছে। তো দেখতে পাচ্ছেন RFL epic ডোর। এই ডোরগুলো এটার মতো কালার দেখতে পাচ্ছেন। SS স্টিলের অ্যাক্সেসরিজ দিয়ে ফিনিশ করা থাকবে। হাতুড়িটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, কালারটা কাঠ কালারের মধ্যে। তো বন্ধুরা, এই ডোরগুলো 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে। এই ডোরগুলোর সাইজ হয় 2.5 ফিট বাই 7 ফিট। সেক্ষেত্রে যদি আপনাদের কোনো কাস্টমাইজ সাইজ লাগে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে RFL এর প্রজাপতি কবজা। এখানে দেখতে পাচ্ছেন সিল দেওয়া আছে RFL। এরকম করে 4 পিস হিমস ব্যবহার করা হয়েছে। এই ডোরগুলো সম্পূর্ণ কোম্পানির ফিটিংস। তো যদি আপনাদের ভিতর সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাক সাইড ফ্রন্ট সাইড পুরো দুটো দিকে কিন্তু একই রকম কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ইটের মতো কালারটা। আপনারা চাইলে এই ডোরগুলো আপনার টাইলস আছে এই ধরনের টাইলসের সাথে আপনারা ম্যাচিং করে ডোরগুলো নিতে পারেন। তো বন্ধুরা, এটা হচ্ছে RFL epic ডোর। এই ডোরগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়, ডিজাইন হয়। এই ডোরগুলো আপনারা চাইলে ফলস ক্যাট ডোরের সাথে ম্যাচিং করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা এই বিল্ডিংয়ে অনেকগুলো ডোর দিয়েছি, সবগুলোই RFL epic ডোর। এই ডোরগুলো এরকম সম্পূর্ণ প্যাকিং করা থাকবে কোম্পানির। তো আপনারা চাইলে যে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফলস ক্যাট ডোর। আপনারা চাইলে এরকম ক্যাট ডোর দরজার সাথে ম্যাচিং করে নিতে পারবেন। আর এই ফলস ক্যাট ডোরগুলোর সাইজ হয় 2 ফিট বাই 2.5 ফিট। আপনারা চাইলে যে কোনো সাইজের নিতে পারবেন। তো বন্ধুরা, তারপরে যদি আরেকটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, সবাই পছন্দের একটি রুচিশীল কালার দেখতে পাচ্ছেন। উডেন কালারের মধ্যে সবারই চয়েস। আপনারা চাইলে ডোরগুলো আপনারা বাসা বাড়িতে ফার্নিচারের সাথে ম্যাচিং করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন সবগুলো দরজাতে কিন্তু একই রকম অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে ইফিক ডোরের মধ্যে, শুধু কালারে শুধু পার্থক্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চৌকাঠটা কিন্তু মাশাআল্লাহ মোটা আছে অনেক, 6 ইঞ্চি চৌকাঠের মধ্যে হয়ে থাকে। আর এই চৌকাঠের গায়ে কিন্তু দেখতে পাচ্ছেন কস্টিপ লাগানো আছে, যাতে আপনার প্লাস্টার করার সময় কোনো সিমেন্ট, বালি এবং কি স্কেচ না পড়ে। দেখেন এটাও কিন্তু ইফিক ডোর। এই ডোরগুলো কখনো পানিতে নষ্ট হবে না, ঘুণে ধরবে না, বাঁকা হবে না, কালার ডিসকালার হবে না। দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু পাতা পাতা ডিজাইন দেওয়া আছে। তো বন্ধুরা, RFL ব্র্যান্ডের মধ্যে যতগুলো প্রোডাক্ট রয়েছে আপনারা সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন RFL cosmic, super cosmic, RFL commando, RFL Woody, আপনারা সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা শুধু আমাদের কাছে বললেই হবে। তো বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ডোরগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা এই ডোরগুলো দিতে পারবো। এবং কি অন্য ব্র্যান্ডের দরজা আমাদের কাছে আছে, আপনারা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।